আজ আমি কাকরোলের দারুণ একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। তাছাড়া নিরামিষের দিনে ডাল ভাতের সাথে তো এর কোনো তুলনাই হয় না। একঘেয়েমি কাকরোল ভাজা খেতে যখন ভালো লাগতো না, মা তখন এভাবে বানিয়ে দিত। দেখুন, আজকের রেসিপি তৈরি করার জন্য আমি কাকরোলের উপরের অংশ ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। ছুরি বা বটির সাহায্যে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। সবগুলো কাকরোলের উপরের অংশ ছাড়িয়ে নেবার পর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে প্রত্যেকটি কাকরোলই আমি হাফ হাফ করে কেটে নেব। দুদিক থেকে অল্প একটু করে বাদ দিয়ে মাঝখান থেকে একটা ফালি দিয়ে কেটে নিলাম। কাকরোলগুলো বেশ কচি, এরকম কচি দেখে কাকরোল নেবেন, তাহলে রেসিপি খুব ভালো তৈরি হবে। এবারে যেটা করব, একটি চামচের সাহায্যে কাকরোলের ভেতরের অংশ মানে সম্পূর্ণ শ্বাসটাই বের করে ফেলবো। আর এই মুহূর্তে যেসব বন্ধুরা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। এই কাজটা খুব সহজে করতে পারবেন। প্রথমে কাকরোলের সাইড থেকে এইভাবে চামচ দিয়ে ছাড়িয়ে নিতে হবে। সাইডের দিক থেকে প্রথমে ছাড়িয়ে নিলে একসঙ্গে সম্পূর্ণ শ্বাসই বেরিয়ে আসবে আর খুব তাড়াতাড়ি কাজটাও হয়ে যাবে। তো দেখুন, আমি সবগুলো কাকরোলের ভেতর থেকে শ্বাস বের করে নিয়ে কাকরোলগুলো রেডি করে নিলাম। এখন কড়াইয়ে দিয়েছি মোটামুটি তিন কাপের মতো জল। জল গরম হয়ে দেখুন ফুটতে শুরু করেছে। যখন জল ফুটতে শুরু করবে তখন ফুটন্ত জলে কাকরোলগুলো দিয়ে দিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মোটামুটি দু থেকে আড়াই মিনিট জাল করে কাকরোল সেদ্ধ করে নিতে হবে। এর থেকে বেশি কিন্তু সেদ্ধ করার একেবারে প্রয়োজন নেই। তো আমি দু মিনিট মতো জাল করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কাকরোল সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন জল ঝরিয়ে কাকরোলগুলো একটি প্লেটে তুলে রাখছি। এগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি কাকরোলের ভেতর থেকে যে শ্বাস বের করে রেখেছিলাম, এইবারে সেই সম্পূর্ণ শ্বাসটাই আমি মিক্সিং জারে দিয়ে দিলাম। এগুলো পেস্ট করব। আর এর মধ্যেই আমি এক চামচ দিচ্ছি সর্ষে। সর্ষে কিন্তু খুব বেশিও দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। আমি চারখানা কাকরোলের জন্য এক চামচ সর্ষে দিলাম। আর ঝালের জন্য দিয়েছি তিন চারখানা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি হাফ চামচ লবণ। আপনারা চাইলে কিন্তু এখানে হাফ চামচ মতো চিনিও দিতে পারবেন, যদি একটু মিষ্টি মিষ্টি করতে চান। তবে অনেকেরই চিনি খাওয়ায় অসুবিধা আছে, তাই আমি চিনি ছাড়াই রেসিপিটা করছি। আপনাদের পছন্দ হলে একটুখানি দিয়ে নেবেন। এখন মিক্সিটা ঘুরিয়ে সব কিছু একসঙ্গে পেস্ট করে নিলাম। এর মধ্যে কিন্তু জল দেবেন না, জল ছাড়াই খুব সুন্দরভাবে দেখুন পেস্ট হয়ে গেছে। জল দিলে কি হবে, এর থেকে নরম হয়ে যাবে, আর এটা নরম হলে রেসিপিটা তৈরি করতে অসুবিধা হবে। তাই ঠিক এইভাবে আপনারা রেডি করে নেবেন। এইটা খেতে আরও বেশি ভালো লাগে যদি এর মধ্যে কিছুটা কোরানো নারকেল মিশিয়ে দেওয়া যায়। আজকে আমার কাছে ফ্রেশ নারকেল নেই, তাই আমি তিন চার চামচ শুকনো নারকেলের গুঁড়ো মিশিয়ে দিলাম। শুকনো নারকেলের গুঁড়ো দিয়ে রান্না করলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। রেসিপিটা আমি স্টেপ বাই স্টেপ যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই করবেন, দুর্দান্ত হবে। তাই ভিডিওটি টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণটা দেখে নিন, খুব সহজে বাড়িতে বানাতে পারবেন। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে রেডি করে সাইডে রেখে দিলাম। এবারে অন্য একটি পাত্রে নিয়ে নিলাম এক কাপ বেসন। এর মধ্যে দিচ্ছি টেস্ট অনুযায়ী হাফ চামচ লবণ, সামান্য একটু হলুদ দিলাম। একটু ঝাল ঝাল করার জন্য হাফ চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ দিয়ে দিলাম পোস্ত দানা। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি জল দেব না, মিশিয়ে মিশিয়ে দেখব কতটা জল লাগবে, সেটা বুঝে জল দিতে হবে। আর অল্প অল্প করে জল দিয়ে মেশালে মেশানোটাও খুব সুন্দর হয়, বেসন দলা পাকিয়ে থাকে না, খুব সুন্দর স্মুথ ব্যাটার তৈরি করতে পারবেন। দেখুন ব্যাটার এখন বেশ ঘন রয়েছে, এর থেকেও একটু পাতলা করতে হবে, তাই আরও একটু জল দিয়ে দিলাম। এবারে আবারও ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা কিন্তু এই রেসিপির জন্য খুব একটা পাতলা করতে হবে না, একটু ঘন করেই তৈরি করে নেব। ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। আমি চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, দেখুন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। ঠিক এইভাবে রেডি করে নিতে হবে। তাহলে এই ব্যাটার কিছুক্ষণের জন্য রেস্টে থাক, ততক্ষণে আমরা কাঁকরোলের মধ্যে পুর ভরে নেব। নারকেল আর কাঁকরোলের শাঁস দিয়ে যে পুর আমি আগে রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে নিয়ে কাঁকরোলের মধ্যে দিয়ে ঠিক এইভাবে ভর্তি করে দিতে হবে। তারপর চামচের পেছনটা দিয়ে একটু মসৃণ করে দেব। দেখুন ঠিক এইভাবে কাঁকরোলগুলো পুর ভর্তি করে রেডি করে নিতে হবে। আচ্ছা, এই কাজটা করতে করতে আপনাদের আরও একবার মনে করিয়ে দিই, যারা আমার রেসিপি দেখতে পছন্দ করেন, যদি এইরকমই আরও নতুন নতুন রেসিপি আপনারা দেখতে চান তাহলে আমার YouTube channel Arjadi Kitchen subscribe করে রাখতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার Facebook page Arjadi good food পেজটি ফলো করে রাখবেন। আমি দেখুন কথা বলতে বলতে সবগুলো কাঁকরোলে পুর ভরে রেডি করে নিলাম। এদিকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। এদিকে ব্যাটার আমাদের কিছুক্ষণের জন্য রেস্টে ছিল, এখন আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন ব্যাটারের ঘনত্বটা সব জায়গায় সমান থাকে। এখন একটা একটা করে পুর ভরা কাঁকরোল নিয়ে ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেব। ব্যাটারের ঘনত্বটা এমন রাখবেন যেন কাঁকরোলটা ভালোভাবে ব্যাটারে কোট হয়ে যায়। আর কাঁকরোল তেলে ছাড়ার সময় যে দিকটায় পুর আছে সেই দিকটা নিচের দিকে রেখে তেলের মধ্যে ছাড়তে হবে। এভাবে করলে গরম তেলে পড়ার সঙ্গে সঙ্গে পুর চট করে লক হয়ে যাবে, ওটার বাইরে বেরিয়ে আসবে না। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে হালকা আঁচেই কিন্তু এটা ভাজতে হবে যেন ভেতর পর্যন্ত সুন্দরভাবে ভাজা হয়ে যায়। একটা সাইড ভাজা হলে উল্টে দিতে হবে, তারপর হালকা আঁচেই উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। দেখুন দুদিকেই খুব সুন্দর রং চলে এসছে, ভাজা কিন্তু হয়ে গেছে। দুদিকেই যখন দেখবেন যে এরকম রং ধরেছে তখনই বুঝতে হবে ভাজা কমপ্লিট। তারপর তেল ঝরিয়ে তুলে নিতে হবে। দেখুন কি অপূর্ব দেখতে হয়েছে। এবারে তেল ঝরিয়ে বড়াগুলো আমি তুলে নেব। এত সুন্দর রং হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করবে। আমি দুই ব্যাচে সবগুলো ভেজে নিয়েছি। মোট আমার আটটা বড়া হয়েছে, চারখানা করে দুবারে সবগুলো ভেজে নিলাম।
গরম ভাতে এরকম পুর ভর্তি বড়া হলে আর কিচ্ছু চাই না। বিশ্বাস করুন, একটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি, ভেতরে যে পুর আছে, আমি কিন্তু ভেতরের পুরটা বের করে গরম ভাত দিয়ে মেখে তারপর বড়ার সাথে খাই, দুর্দান্ত লাগে। এভাবে একবার খেয়ে দেখবেন, জাস্ট ফাটাফাটি একটি রেসিপি, বাড়িতে অবশ্যই বানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই পুরভর্তি কাঁকরোলের বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে রেসিপিটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজ তাহলে আমি আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।